ক্রিস্টাল পলিশ আমাদের এই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে, এটাও অনেক চমৎকার নতুন এসছে আমাদের ডিজাইনটা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা একদম পুরো ইটালির মার্বেল মনে হবে, ফিটিংয়ের পর মনে হবে যেন আপনি মার্বেল লাগিয়ে রেখেছেন। থিকনেসটা একটু দেখবেন অনেক মোটা কিন্তু, হ্যাঁ, ফুল বডি এবং হোয়াইট বডি এবং থিকনেসটা অনেক মোটা।
অনেক মোটা, অনেক মোটা বন্ধুরা দেখেন কত মোটা। হ্যাঁ, হোয়াইট বডি।
সাদা আমাদের এই যেটা আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর, এটা আমরা অনেক সেল করে থাকি, আমাদের মোস্ট পপুলার একটা ডিজাইন। উপরে গ্লাস করা আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে। এটা যারা নিতে চান, আমাদের নতুন কিছু ক্রিস্টাল পলিশ অ্যাড হয়েছে, নতুন আইটেমস, ওগুলো আমরা আজকে দেখাবো। তার মধ্যে এটা একটা, এটা আছে গ্রে কালারের মধ্যে, এটার হ্যাঁ অনেক সুন্দর এবং টেক্সচারটা একটু ডিফারেন্ট।
এটা হলো খুব হাই গ্লোসি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে টেক্সচারটা একটু মাল্টি কালার, গোল্ডেন না বাট মাল্টি কালার, একটু ডিফারেন্সিয়েট করার জন্য, একটু ডিফারেন্ট কিছু আনার জন্য আমরা এগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর করছে।
এটা আমাদের নিজস্ব ইম্পোর্টেড আইটেম, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই, অনেক ভালো লাগে। এই নওগাঁতে, চাঁপাই নবাবগঞ্জে এক বড় ভাই নিয়েছেন, নওগাঁতে পাঠিয়েছে এটা। হ্যাঁ, সিরাজগঞ্জে এক বড় ভাই নিয়েছে, কিশোরগঞ্জে পাঠিয়েছি। এগুলোর অনেক ডিমান্ড আমাদের। তো এরকম দেখতে পাচ্ছেন সাদা, আমরা সাদা মার্বেল সেটার অনেক ডিজাইন, এই যে কালারফুল এটা আছে দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। এই যে এগুলো সব আপডেট কালেকশন, আমরা আপডেটগুলোই রাখি ম্যাক্সিমামগুলো। এই যে এই টাইলসটার কথা না বললেই না, প্রচুর পরিমাণে অর্ডার পাই। হ্যাঁ, আবার এই যে যারা একটু ম্যাট নিতে চান, 32 32 এরকম ম্যাটেরও আমাদের হিউজ কালেকশন। যারা ম্যাট ফিনিশিং নিতে চান, ন্যানো পলিশ নিতে চান, মিরর পলিশ নিতে চান, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে দেখাবো আপনাদেরকে একদমই এক্সক্লুসিভ প্রিমিয়াম লেভেলের যে টাইলসটি আছে, বিশেষ করে 32 32-এর যে ফ্লোর টাইলসটি আছে, তো এটা চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেননা মানুষ চায় যে তার রুমে যদি টাইলস লাগে একটু জোড়াটা কম দেখা যাক, তার জন্য সবাই 32 32টা বেশি পছন্দ করে। তো আমাদের সাথে আছে দেখতে পাচ্ছেন সামনে রাজীব ভাই। রাজীব ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাসী পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থেকে পণ্য নিতে চান, প্রবাসে বা বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা আছেন, বাঙালি যারা আছেন, আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিলে আমরা আপনাকে পণ্য ভিডিও দেখিয়ে বা ছবি পাঠিয়ে যেভাবে আপনারা কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের থেকে পণ্য কিনতে হলে শোরুমে আসতে হবে না ইনশাল্লাহ। যারা দূরে থেকেও কিনতে চান আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ রাজীব ভাই। দেশি বিদেশি সকল টাইলসের সমাহার কিন্তু এক জায়গায়, টাইলসের মেলা বলা চলে সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো আজকে তো 32 32 দেখবো, ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবো, বিদেশি না দেশি?
আজকে সব মাঝে মাঝে তো দেশীয় দেখাই, আজকে একটু ইম্পোর্টেড কিছু আইটেম দেখাই, একটু ভিন্নতা আনি, একটু ব্যতিক্রম হলে আমাদের ক্রেতা বন্ধু যারা তারা দেখেও একটু বেটার ফিল করবেন বা একটু কমফোর্ট ফিল করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো শুরুতে আমরা ইম্পোর্টেড এই যে গ্রে কালারের এই চায়না টাইলসটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
ওকে,
এগুলো কিন্তু অনেক চমৎকার, একটু আমার থিকনেসটা একটু দেখাই দিবেন, এবং পিওর হোয়াইট বডি, হ্যাঁ ফুল বডি যাকে বলে।
জি
সো হোয়াইট বডি বা ফুল বডির টাইলসগুলো কিন্তু গুণগত মান একটু ভালো অন্যান্য টাইলস থেকে, হ্যাঁ।
জি,
সো এগুলো আমরা আপনাকে দিতে পারছি 210 থেকে 230 টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
রিসেন্টলি চায়না টাইলসের দামটা একটু বেড়ে যাওয়ার কারণে এগুলো কিন্তু আমরা আগে 200 টাকা, 205 টাকা, 210 টাকা সেল করেছি। সো রিসেন্টলি একটু রেট বেড়ে যাওয়ার কারণে 215 টাকা, 20 টাকা, 30 টাকা রেঞ্জের মধ্যে, এক এক টাকা এক এক রকম। সো 215 থেকে 230 টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই টাইলসগুলো ম্যাক্সিমামগুলোই। এটা আছে সাদার মধ্যে ব্লু এবং গোল্ডেন টেক্সচার করা, এটাও নিতে পারছেন 220 থেকে 225 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে,
সাদা আমাদের এই যেটা আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর, এটা আমরা অনেক সেল করে থাকি, আমাদের মোস্ট পপুলার একটা ডিজাইন, এবং এটা রেঞ্জও 210 থেকে 230 টাকার মধ্যে পাবেন।
জি,
আমাদের এখানে যে ক্রিস্টাল পলিশ, অনেকে ক্রিস্টাল পলিশ নিতে চান, উপরে গ্লাস করা আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে, এটা যারা নিতে চান আমাদের নতুন কিছু ক্রিস্টাল পলিশ অ্যাড হয়েছে, নতুন আইটেম, সো ওগুলো আমরা আজকে দেখাবো।
হুম,
তার মধ্যে এটা একটা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 280 টাকা রেঞ্জের মধ্যে আমরা আপনাকে এই ডিজাইনটা দিতে পারছি। এটা আছে একটু আগের ডিজাইন, তারপরও স্টিল অনেকে চাচ্ছেন, আমাদের কাছে অনেকে মানে এই ডিজাইনটা অনেক পপুলার, আমরা অনেক সেল করছি। 210 থেকে 220 টাকা রেঞ্জের মধ্যে আমরা এটা আপনাকে দিতে পারছি। এটা আছে সাদা মার্বেল শেড, আপনার 210 থেকে 220 টাকা রেঞ্জের মধ্যে। এগুলো ম্যাক্সিমামগুলো এরকমই প্রাইস, যেটা আছে 220 থেকে 230 টাকা রেঞ্জের মধ্যে। এটা অনেক হেভি করে গোল্ড করে, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টেড আইটেম, আমরা দেখতে পাচ্ছি অনেক হেভি করে গোল্ড করে এবং অনেক ভালো কোয়ালিটির।
একদম হেভি গোল্ডগুলো। হ্যাঁ, আচ্ছা, এই গোল্ডগুলো চলে যাবে না তো? না উঠে যাবে না তো?
না না ভাই, এটা একটা উঠবে ভাই, আসলে অনেকে বলে যে কখনোই উঠবে না, আমরা কখনো ফেব্রিকেটেড কোনো কথা বলি না, উঠবে বাট সময় লাগবে 20 বছর 30 বছর। তো 30 বছর পরে আপনি চাইলে টাইলসটা চেঞ্জ করে নতুন একটা আসলে অ্যাপ্লাই করতে পারেন। সো তার মানে এরকম না লাগাইলাম 2 বছর পর 3 বছর পর উঠে গেল। সো এগুলোর একটা সব কিছুর একটা ব্যবহার বিধি আছে, আপনি যেই কোনো জিনিস ব্যবহার করেন ক্ষয় হবে।
ঘরে ব্যবহার করলে এটা 50 বছর কিছু হবে না।
হ্যাঁ আমরা একটু কমিয়ে বলি, অনেকে তো 100 বছর 200 বছরের গ্যারান্টি দিয়ে দেয়। তো আমরা আলহামদুলিল্লাহ পণ্যটা ভালো দিব, আপনাদেরকে একটা মিনিমাম রেট দিব এবং ভালো একটা বিহেভিয়ার বা একটা সার্ভিস দিব, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা ভাই, অনেকে আবার জানতে চায় যে বিষয়টা, সেটা হলো যে এগুলো কি আসলে মানে বাইরের যে ব্র্যান্ডগুলো আছে ব্র্যান্ডের প্রোডাক্ট না নন ব্র্যান্ডগুলো আসলে,
তো আশা করি পাবেন এগুলো। ব্র্যান্ডেরও আছে, নন ব্র্যান্ডেরও আছে, আপনার হ্যাঁ দুইটাই আছে।
মানে যেটা ভালো কালেকশন সেটা নিয়ে আসেন।
আসলে কেউ একটু দাম দিয়ে ভালোটা নিতে চায়, কেউ একটু কম দামে নন ব্র্যান্ড নিতে চায়, আমরা সব রাখি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা নন ব্র্যান্ড, হ্যাঁ এটা নন ব্র্যান্ড, এটা কিন্তু ব্র্যান্ড, যেটা আমি আপনাকে বললাম যে হোয়াইট বডি ফুল বডিগুলোর কিন্তু প্রাইসও বেশি এবং কোয়ালিটিটাও একটু মাচ বেটার।
হুম, ওকে,
সো এখানে এই যে আমাদের ক্রিস্টাল পলিশ আরেকটা টাইলস আছে নতুন, 280 টাকা স্কোয়ার ফিট, এগুলো নিউ আমাদের কালেকশন।
ওয়াও, একদমই গ্লোসি।
4টা ক্রিস্টাল পলিশ আসছে আমাদের, 5টা।
হুম,
সো এটা তার মধ্যে অন্যতম একটা, যারা এই ধরনের টেক্সচার নিতে চান আমাদের 32-32 কালেকশন নিউ এডিশন, এবং প্রত্যেকটা এটাও কিন্তু ক্রিস্টাল পলিশ 280 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা আছে অ্যাজ it is অনেক রেপুটেড একটা কালার এবং আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটা রেঞ্জ 220 থেকে 230 টাকার মধ্যে পাচ্ছেন। এটা আছে ডাবল লেয়ার, যারা নিতে চান ডাবল লেয়ারের এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 220 থেকে 230 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে এটা আছে ক্রিস্টাল পলিশ, আমাদের এই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে, এটাও অনেক চমৎকার নতুন এসছে আমাদের ডিজাইনটা, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। 250 টাকা স্কোয়ার ফিট, এটার অনেক সুন্দর। হ্যাঁ, এটা একদম পুরো ইটালির মার্বেল মনে হবে, ফিটিংয়ের পর মনে হবে যেন আপনি মার্বেল লাগিয়ে রেখেছেন, এত সুন্দর।
জি,
এবং এটা থিকনেসটা একটু দেখবেন অনেক মোটা কিন্তু, হ্যাঁ, ফুল বডি এবং হোয়াইট বডি, এবং থিকনেসটা অনেক মোটা।
অনেক মোটা, অনেক মোটা। বন্ধুরা দেখেন কত মোটা। হ্যাঁ, হোয়াইট বডি। আচ্ছা
রেগুলার যে টাইলস তার থেকে একটু থিকনেসটা বেশি।
আচ্ছা,
এটা আছে নতুন ক্রিস্টাল পলিশ, এটা 280 টাকা স্কোয়ার ফিট। এটার থিকনেসটা অনেক হেভি এবং মোটা, গ্লাস করা আছে উপরে, আপনার 280 টাকা স্কোয়ার ফিট। কাঠ কালারের টাইলসটার কথা আসলে নতুন করে বলার কিছু না, কিছু টাইলস আছে আসলে বলার কিছু থাকে না, এটা নিজেই একটা মানে হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে সেল করে থাকি আলহামদুলিল্লাহ।
এইটার চাহিদা মানে কখনোই শেষই হয় না।
স্টিল প্রায় 7-8 মাস হয়ে গেছে এই টাইলসটা আমরা নিয়ে আসছি, এখন এটার অনেক চাহিদা, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। 220 থেকে 230 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরকম হালকা কালার যারা টেক্সচার চান এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 210 থেকে 230 টাকার মধ্যে।
ওকে, এটা হলো খুব হাই গ্লোসি।
এটা আছে গ্রে কালারের মধ্যে, এটার হ্যাঁ অনেক সুন্দর এবং টেক্সচারটা একটু ডিফারেন্ট। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে টেক্সচারটা একটু মাল্টি কালার, গোল্ডেন না বাট মাল্টি কালার, একটু ডিফারেন্সিয়েট করার জন্য, একটু ডিফারেন্ট কিছু আনার জন্য আমরা এগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর করছে। রাইট,
সো এটাও নিতে পারছেন 230 টাকা রেঞ্জের মধ্যে। ক্রিস্টাল পলিশ আমাদের এই ডিজাইনটা আছে নতুন, এটাও নিতে পারবেন 280 টাকা রেঞ্জের মধ্যে।
জি।
এবং অনেক হেভি করে আপনার গ্লাস করা, বডিটা অনেক মোটা, থিকনেসটা অনেক মোটা এবং হোয়াইট বডি।
ওরে বাবা, এই যে ভিউয়ার্স দেখেন কত মোটা,
হ্যাঁ দেখেন আমি একটু দাঁড়ান একটা টাইলস সরাই দেখাই, তাহলে আরো ভালো ফিল বোঝা যাবে। এই যে দেখেন কত কত মোটা, এই যে এইটার থিকনেসটা দেখেন আর এইটার থিকনেসটা দেখেন, হ্যাঁ দেড় গুণ বলা যায়, অলমোস্ট দেড় গুণ।
এত মোটা কেন ভাই? এইটা থিকনেস বন্ধুরা দেখেন, আপনারা সবাই, হ্যাঁ
এবং হোয়াইট বডি দেখেন অনেক হেভি কিন্তু অনেক স্ট্রং।
অনেক হোয়াইট বডি, বাট উপরের লেয়ারটাই তো অনেক মোটা।
হ্যাঁ আপনার 280 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ সো এগুলো আপনারা খুব স্বাচ্ছন্দ্যে নিতে পারবেন এবং দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডাবল লেয়ার মাল আছে, এটাও টাইলস আছে আমাদের 230-40 টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে ডাবল লেয়ার 230 টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে, এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, লাইট কালার হওয়ার কারণে, গ্রে কালার হওয়ার কারণে এটা আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি। হ্যাঁ এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টগুলোর মধ্যে একটা, 230 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সাদা মার্বেল শেডের মধ্যে অনেকগুলো ডিজাইন আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এগুলো ম্যাক্সিমামগুলো 210 থেকে 220 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো।
আচ্ছা,
এটা আছে গ্রে কালার 220 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এই যে স্কাই ব্লু হালকা গ্রে শেড আছে, এটাও অনেক পপুলার একটা ডিজাইন, 220 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও,
এটা আছে, এটাও 225 টাকা 30 টাকা রেঞ্জের মধ্যে পাবেন। এটাও আমাদের নিজস্ব ইম্পোর্টেড আইটেম, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই, অনেক ভালো লাগে। এই নওগাঁতে, চাঁপাই নবাবগঞ্জে এক বড় ভাই নিয়েছেন, নওগাঁতে পাঠিয়েছে এটা। হ্যাঁ সিরাজগঞ্জে এক বড় ভাই নিয়েছে, কিশোরগঞ্জে পাঠিয়েছি, এগুলোর অনেক ডিমান্ড আমাদের। তো এরকম দেখতে পাচ্ছেন সাদা, আমাদের সাদা মার্বেল শেডের অনেক ডিজাইন, এই যে কালারফুল এটা আছে দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। নিচে এই যে ব্লু আছে, এগুলো আসলে অনেক ডিজাইন, এই যে ভর্তি ভর্তি দেখেন ফেলে রাখছে। হ্যাঁ অনেক আইটেম, আমি কয়টা হ্যাঁ, ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার সব আছে, আপনার যা যা লাগবে এরকম অনেক ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য।
ডাবল লেয়ার আছে। আচ্ছা,
আপনারা যারা যেটা ভালো লাগবে, যে ভাই আমাকে চায়না 32 32-এর কিছু আপডেট কালেকশন দেন, আমাকে ক্রিস্টাল পলিশের কিছু কালেকশন দেন, আমাকে ডাবল লেয়ারের কিছু কালেকশন দেন, সো আমাদেরকে এরকম বললে আমরা এরকম আপনাদেরকে চায়না হাজারো ডিজাইন পাঠিয়ে দিব। এর বাইরে যারা দেশি ব্র্যান্ডের একটু কম প্রাইসের মধ্যে 32 32 নিতে চাচ্ছেন বাট বাজেটটা একটু কম, তাদের জন্য দেশি আমাদের 32 32 কিছু ডিজাইন আছে, 120 থেকে 130-35 টাকা এই টাইলসগুলো আমরা দিতে পারছি square feet. Nano polish, high গ্লসে, mirror polish সব আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। আমি জাস্ট ইন্ট্রো আর না দিই, একটু ওয়ান বাই ওয়ান জাস্ট দেখাইতে। এগুলো ম্যাক্সিমামই 120 থেকে 130 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, দুই একটা একটু কম বেশি হবে, ব্র্যান্ড অনুযায়ী কোম্পানি অনুযায়ী দাম একটু কম বেশি। সো আমাদের এই যে এখানে ফ্লোরে ফেলে রাখছি হাজার হাজার ডিজাইন, আমার মনে হয় 32 32 এর থেকে বেশি প্রোডাক্ট dhaka শহরে কারো কাছে ডিসপ্লেতে দেখবেন না। আমি এত আইটেম রেখেছি 32 32, মোটামুটি 300-350 পিস আইটেম শুধু আমার ডিসপ্লেতেই আছে 32 32। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার এই যে কালারগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই। এই যে ন্যানো পলিশের এই টাইলসগুলো আমরা প্রচুর পরিমাণে বিক্রি করে থাকি, হাজার হাজার আইটেম আমাদের আছে ন্যানো পলিশের মধ্যে, অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, নতুন এবং মানে পুরোনো মিলে এই যে এগুলো সব আপডেট কালেকশন, আমরা আপডেটগুলোই রাখি ম্যাক্সিমামগুলো। এই যে এই টাইলসটার কথা না বললেই না, প্রচুর পরিমাণে অর্ডার পাই। হ্যাঁ, আবার এই যে যারা একটু ম্যাট নিতে চান 32 32 এরকম ম্যাটেরও আমাদের হিউজ কালেকশন। যারা ম্যাট ফিনিশিং নিতে চান, ন্যানো পলিশ নিতে চান, মিরর পলিশ নিতে চান, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Sonargaon tiles company, Uttara, Dhaka, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. Khalpar, Uttara, ঢাকাতে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে আসবে। এছাড়াও আমাদের কিন্তু যেহেতু অনেক বড় শোরুম, আমরা অনেক আইটেম হওয়ার সুবাদে একটা আইটেম নিয়ে সাধারণত ভিডিও করি, বাট আমাদের কিন্তু সবগুলো আইটেম আছে। আপনার wall tiles দরকার, floor tiles দরকার, ডেকোরেটিভ, পার্কিং, রুফটপ, যা সিঁড়ি যা যা দরকার আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে, কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান তাদেরকে মোস্ট welcome করছি। শোরুমে আসলে ইনশাল্লাহ পছন্দ হবে, এটুকু আত্মবিশ্বাসের সাথে বলি সবসময়। কেন? তার কারণ হচ্ছে আমাদের ডিসপ্লেটাকে আমরা সবসময় আপডেট করে রাখি আপনাদের জন্য, আপনারা এসে পছন্দ করে নেবেন বিধায় আমরা আসলে এটা এত আয়োজন আমাদের। সো আশা করি দেখতে পাচ্ছেন 24 24-এর হিউজ কালেকশন। এখানে আমাদের 24 24 উপরে নিচে মিলে 5,500-6 হাজার আইটেম আমরা এক ছাদের নিচে রেখেছি, এত আইটেম, হ্যাঁ অনেকগুলো আইটেম। সো আমাদের প্রতিষ্ঠানে যারা আসতে চান আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। যারা দূর প্রবাসে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, ভাইয়া আপারা আপনারা কষ্ট করে আমার শোরুমে আসা লাগবে না, আমাকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে আপনাকে আমি প্রোডাক্ট পছন্দ করতে যত রকমের সাপোর্ট দেওয়া লাগে ইনশাল্লাহ করবো। আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সে 1976 সালের ব্যবসায়ী। আমরা দীর্ঘদিন ব্যবসা করছি সুনামের সাথে। সেই আমার আব্বার সেই সততা এবং সুনামের ধারাবাহিকতাটা আমরা এখনও অব্যাহত রেখে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে আরও অনেক দূর সামনে এগিয়ে যেতে চাই। সেই পর্যন্ত আমাদেরকে সবাই দোয়া করবেন, সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যাব, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।